হ্যালো বন্ধুরা, welcome back to my channel regular short. তো আজকে একটি তথ্য নিয়ে আমি আলোচনা করব। কোনো তথ্য তোমরা জানতে চাইবে আর তার উত্তর আমি দেব না, সেটা হতেই পারে না। তো তোমরা আমার কাছে রাম মন্দির সম্পর্কে অনেক প্রশ্ন রেখেছিলে, সেগুলির উত্তর নিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি তোমাদের প্রিয় চ্যানেল রেগুলার শর্টসে এবং আমার সাথে। দেখতে থাকো, শুনতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের প্রথম প্রশ্ন, তো তোমরা আমার কাছে জানতে চেয়েছিলে আজকে প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরের ভূমি পূজন ও ভিত্তিপ্রস্তর কবে হয়েছিল? সেটা হয়েছিল 5ই আগস্ট 2020 সালে। নেক্সট, রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর কবে প্রথম করা হয়েছিল? সেটা 9ই নভেম্বর 1989 সালে। নেক্সট, অযোধ্যার মূর্তি খোদাই করার জন্য পাথরগুলি কোথায় থেকে আনা হয়েছিল? এটা তুঙ্গভদ্রা নদীর তীর থেকে। নেক্সট, অযোধ্যা কোন রাজ্যে অবস্থিত? এটা তোমরা সবাই জানো আমার বন্ধুরা, এটা অবস্থিত উত্তরপ্রদেশ, ইউপি। নেক্সট, বাবরি মসজিদ কখন আক্রমণ করা হয়েছিল? তো সেটা আক্রমণ করা হয়েছিল 6 ডিসেম্বর 1992 সালে। নেক্সট, 1992 সালে যে বাবরি মসজিদটি ধ্বংসের সময় ভারতের প্রধানমন্ত্রী গিয়েছিলেন, একটা গুরুত্বপূর্ণ তথ্য, এই তথ্যটা তোমরা জেনে রাখবে, আপকামিং যে কোনো এক্সামই আসতে পারে, তো সেটার জন্য প্রস্তুতি নিয়ে থাকবে। তো 1992 সালে বাবরি মসজিদ যখন হামলা বা ধ্বংস করা হয়েছিল তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন শ্রী পিভি নরসিংহ রাও, ভালো করে মনে রাখবে। নেক্সট, 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় রাষ্ট্রপতি গেছিলেন। তো প্রথম প্রশ্ন ছিল যে প্রধানমন্ত্রী গেছিল, এখনের যে প্রশ্নটা সেটা হলো রাষ্ট্রপতি গেছিলেন। তো রাষ্ট্রপতি ছিলেন শঙ্কর দয়াল শর্মা। নেক্সট, কতজন বিচারক অযোধ্যার রাম জন্মভূমির বাবরি মসজিদের জমি বিবাদে রায় দিয়েছিলেন? মানে that means এটা বলা হয়েছে যে অযোধ্যার যখন রাম মন্দিরের রায়টি দেওয়া হয়েছিল তখন কয়জন বিচারপতি ছিলেন? সেটার আনসার হয়ে যাবে 5 জন। অযোধ্যার বিরোধের রায়ে মসজিদ নির্মাণের জন্য কত একর জমি দেওয়া হয়েছিল? তো মসজিদ নির্মাণের জন্য 5 একর জমি দেওয়া হয়েছিল।
বাবরি মসজিদ কবে নির্মিত হয়েছিল? তো বাবরি মসজিদ 1528 খ্রিস্টাব্দে হয়েছিল, নির্মিত হয়েছিল। তো তোমাদেরকে আর একটু জানার জন্য বলে রাখি যে বাবরি মসজিদ টি বাবর, যিনি বাবরের শাসনকালে হয়েছিলেন, 1526 খ্রিস্টাব্দে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারত দখল করেন এবং তখন থেকে ভারতে সুলতানি শাসন, সরি, মুঘল শাসন আরম্ভ হয়, সুলতানি শাসনের সমাপ্তি হয়। তারপরের প্রশ্নটা এসেই গেল বন্ধুরা, যে কার শাসনকালে বাবরি মসজিদ নির্মিত হয়? তো সেটা হলো বাবরের শাসনকালে। নেক্সট, অযোধ্যা রাম মন্দিরের কাছে কোন নদী প্রবাহিত? এটা হলো সরাইউ নদী, মনে রাখবে, এটা প্রশ্ন আসতেই পারে। নেক্সট, রাম মন্দির কমপ্লেক্স কোন স্থাপত্যশৈলীতে নির্মিত? তো সেটা হলো নাগরা। নেক্সট, অযোধ্যার রাম মন্দির নির্মাণ করেন কোন ট্রাস্ট? রাম জন্মভূমি ন্যাস। নেক্সট, অযোধ্যা রাম মন্দির স্থপতি কে ছিলেন, মানে কে ছিলেন স্থপতি? তো এটা হয়ে যাবে বিশ্বকর্মা। নেক্সট, অযোধ্যা রাম মন্দির মানে সরি, অযোধ্যা রাম মন্দির কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? প্রশ্নটা একটু ভুল আছে। অযোধ্যা রাম মন্দিরে কোন উপাদান ব্যবহার করেছিল? তো সেটা হলো বেলে পাথর। অযোধ্যা রাম মন্দিরে কোন উৎসব পালিত হয়? এটা হবে দেওয়ালি উৎসব। অযোধ্যার রাম মন্দিরের মূল গম্বুজের উচ্চতা কত? তো সেটা হয়ে যাবে 141 ফুট। নেক্সট, ভারতের সুপ্রিম কোর্ট কত সালে অযোধ্যা জমি বিবাদে রায় ঘোষণা করেন? 1919 সালে রায় দেন এবং 1920 সালে ভিত্তিপ্রস্তর হয় এবং সরি, আবার ভুল হয়ে গেছে এখানে একটু। ভারতের সুপ্রিম কোর্ট কত সালে অযোধ্যা জমি বিবাদে রায় দেন? সেটা হবে 2019 সালে এবং 2020 সালে ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় এবং 2024-এ আমরা পেয়ে যাই রামলালাকে অযোধ্যার মধ্যে। নেক্সট, রাম মন্দিরের জন্য রামলালার মূর্তি কে তৈরি করেছিলেন? এটা হবে অরুণ যোগীরাজ। নেক্সট, অযোধ্যা রাম মন্দির নির্মাণে আনুমানিক খরচ কত হয়? এটা হবে 1800 কোটি টাকা। নেক্সট, রাম মন্দির কমপ্লেক্স কত একর জমি জুড়ে রয়েছে? তো এটা হবে 70 একর। অযোধ্যা রামলালার মূর্তি খোদাই করতে কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? সেটা হবে কৃষ্ণ পাথর, মানে কালো পাথর। কালো পাথরকে কৃষ্ণবর্ণ হয় বলে কৃষ্ণ পাথর বলা হয়।
নেক্সট, অযোধ্যা রাম মন্দিরে রাম মূর্তির মধ্যে ভগবান রামকে কোন রূপে চিহ্নিত করা হয়েছিল? এটা বলতে চাওয়া হয়েছে যে রামের যে মূর্তিটা সেটা কি রূপ? এটা একটা 5 বছরের শিশু দাঁড়িয়ে আছে এই রূপ দেওয়া হয়েছে। নেক্সট, মা সীতার জন্মস্থান কোথায়? এটা হবে জনকপুর। নেক্সট, কোথা থেকে অযোধ্যায় আনা হয়েছিল শালিগ্রাম পাথর? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যে কোথায় থেকে আনা হয়েছিল শালিগ্রাম পাথর? তো সেটা আনা হয়েছিল জনকপুর থেকে, মানে সীতার যেখানে জন্ম হয়েছিল, আর বর্তমানে এটা নেপালে অবস্থিত। নেক্সট, অযোধ্যার রাম মন্দির কততলা? সেটা হবে 3 তলা। নেক্সট, 1988 সালে রাম মন্দিরের মূল নকশা কে কল্পনা করেছিল? এটা হবে চন্দ্রকান্ত সোমপুরা, তারা গুজরাটের নিবাসী। নেক্সট, কোন রাজ্য থেকে রাম মন্দির নির্মাণের জন্য বেলে পাথর আনা হয়েছিল? রাজস্থান থেকে। এটা বংশী পাহাড়পুর একটা গ্রাম, সেখান থেকে এই পাথরটা আনা হয়েছিল। এবং আজকের সর্বশেষ প্রশ্ন যেটা, সেটা হলো রাম মন্দির নির্মাণের জন্য কয়টি শালিগ্রাম পাথর আনা হয়েছিল? সেটার আনসার হয়ে যাবে 2টি। তো সবাইকে আবারও নমস্কার জানাচ্ছি। আমি আজকে ভিডিওটি এখানে সমাপ্তি করছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।